নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাঁধাকপির একটি নতুন রেসিপি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে আমি এখানে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে ধুয়ে ভালো করে আধ ঘন্টার জন্য গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। এবারে আমি এটাকে মিক্সির জারে নিয়ে নেব। আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণে আদা কুচি, আর দেবো এখানে লঙ্কা। কাঁচা লঙ্কা আমি একটা দিয়েছি, আপনারা ঝালটা যেমন খাবেন দিয়ে দেবেন। এবারে দিয়ে দেবো এখানে জিরে, এক চামচ জিরে দিচ্ছি। আর দিচ্ছি এখানে বাদাম, কাঁচা বাদাম দিচ্ছি এখানে। বাদামটা কিন্তু কলাইয়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই দিয়ে দেবেন। আর দিচ্ছি এখানে ধনে পাতা এক মুঠো। এবারে সবগুলোকে ভালো করে পিষে নেব। দেখুন পিষা আমার হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে ভালো করে ফেটে নেব। ফেটানো আমার হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। দেখুন এইভাবে কত সুন্দর একদম ফুলে উঠেছে এটা। এভাবে আমি সাইডে রেখে দেব এটা। এবারে নিয়েছি একটা বাঁধাকপি। এখানে আমি ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজেরও নিতে পারেন। বড় সাইজ হলে হাফ করে নেবেন। আমি এখানে যেহেতু ছোট নিয়েছি তাই আমি এখানে গোটা গোটা পাতাগুলো ব্যবহার করব। এখানে এইভাবে পাতাগুলোকে আমি একটা একটা করে আলাদা করে নেব। দেখুন খুব সহজেই কিন্তু এইভাবে আলাদা হয়ে যাবে একটা একটা পাতা। এবারে যে পাতার যে মোটা অংশটা থাকে এটাকে আমি একটু সামান্য পরিমাণে ছিলে নেব, না হলে কিন্তু এটা সিদ্ধ হওয়ার পরে এটা যখন মুড়তে হবে তখন কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এটা পাতলা করে নিতে হবে একটু, তাহলে মুড়তে সুবিধে হবে। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এখানে কড়াই জল বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অল্প লবণ। এবারে পাতাগুলোকে একের উপরে একটা দিয়ে আমি এখানে এভাবে বসিয়ে দিচ্ছি। এবারে একটা ঢাকনা ঢেকে এটাকে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট মতো সিদ্ধ করে নেব। দেখুন দু থেকে তিন মিনিট হয়ে গিয়েছে, পাতাগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে ঠান্ডা করে নেব।
এখন একটা একটা পাতা ঠান্ডা আমার হয়ে গিয়েছে। এবারে আমি একটা এখানে পাতা নিয়ে নিচ্ছি। এবারে যে ডালের বাটাটা বেটে রেখেছিলাম সে বাটাটা এই পাতার মাঝখানে রেখে দেবো। এবারে দুটো সাইড ভালো করে মুড়ে দিয়ে এভাবে গোল করে রোল পাকিয়ে নেব। খুব সহজেই কিন্তু এটা চিপকে যাবে, যেহেতু এর মধ্যে কাঁচা ডালের বাটা রয়েছে। দেখুন এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। বানানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি যে কড়াতে সিদ্ধ করেছিলাম পাতাগুলো, ওর মধ্যেই একটা আমি এইভাবে বাসন রেখে দেব। এবারে একে একে সব পাতাগুলো আমি এর উপরে রেখে দেব। এবারে হাই ফ্লেমে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো ভাপিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট আমার হয়ে গিয়েছে। দেখুন সিদ্ধ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে ডালটা। এবারে আমি এগুলোকে উঠিয়ে নেব। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এবারে এবার তেলটা গরম হলে এবারে একে একে করে আমি এগুলোকে ভেজে নেব। এর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে, হাই করলে হবে না। এবারে উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে ভাজা আমার হয়ে গিয়েছে। এবারে আমি একে একে উঠিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।